আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো hamster Kombat-এর আপডেট নিউজ নিয়ে। এই মুহূর্তে কিন্তু ইউটিউব, ফেসবুক সব জায়গাতে কিন্তু সব থেকে ট্রেন্ডিং আছে কিন্তু hamster Kombat। তো এটা কিন্তু প্রি মার্কেটে যে একটা নিউজ আসছে 12 তারিখে লিস্ট হবে বা 12 তারিখে আনঅফিসিয়ালভাবে বাই সেল করা যাবে। তো এটা কীভাবে বাই সেল হবে সেটা কিন্তু আমি এখন জানাবো। তো আপনারা অবশ্যই জানেন প্রি মার্কেট কিন্তু হচ্ছে এখানে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে যে 12 তারিখে তাদের হচ্ছে টোকেনটা ওখানে অ্যাড করবে। টোকেনটা অ্যাড করবে, এটা কিন্তু সত্য, 100% শিওর এটা অ্যাড করবে প্রি মার্কেটে কিউ কয়েনের। তো অনেকেই আবার বলছে ভাই এটা অ্যাড করবে, অফিসিয়ালভাবে তো কোনো প্রকার আপডেট দিল না hamster Kombat। তো দেখেন ভাই, এই পর্যন্ত hamster Kombat কিন্তু যত পরিমাণ আপডেট আনছে তারা কিন্তু স্পেশালস মানে যে অপশনটা আছে ওখানে কিন্তু কার্ডের মাধ্যমে সবগুলো জানিয়ে দিচ্ছে। দেখেন এখানে কিন্তু তারা ইউটিউব চ্যানেল খুলছিল, সেই ইউটিউব চ্যানেলেরও কিন্তু কার্ড বাইর করছিল এবং কার্ডটা কিন্তু কিনতে হয়েছিল। তো দেখেন তারা কিন্তু যখন ইউটিউবের প্লে গোল্ড বাটন পাইছিল, কিন্তু প্লে বাটন পাইছিল, সেই কয়েনেরও কিন্তু তারা কার্ড বের করছিল। তো এখানে কিন্তু এই পর্যন্ত যত মানে ইয়া ছিল সবগুলোর কিন্তু এখানে কার্ড সিস্টেম করছে। তো দেখেন এখানে কিন্তু স্পেশাল অপশনে এসে নিউ কার্ড অপশনে আসবেন। নিউ কার্ড অপশন আসার পরে কিন্তু এখানে লেখা আছে দেখেন প্রি মার্কেট লঞ্চ, তার মানে কি এটা কিন্তু অবশ্যই প্রি মার্কেটে লঞ্চ হবে। সেটা কিউ কয়েনে সর্বপ্রথম প্রি মার্কেটে লঞ্চ হবে, তারপরে কিন্তু সেটা আস্তে আস্তে মোটামুটি আরও এক আধ মাস মাইনিং চলবে, চলার পরে কিন্তু বাইবিট, বিটগেট এসব সবগুলোতে কিন্তু এই টোকেনটা কিন্তু অ্যাড করবে। আর অলরেডি কিন্তু বিটগেটে কিন্তু আর যে লাঞ্চিং পুলটা আছে বা লাঞ্চ পুলটা আছে ওখানে কিন্তু সার্চ করলে hamster Kombat-এর কিন্তু যে টোকেন এরিয়াটা কিন্তু পাওয়া যাচ্ছে। hamster Kombat কিন্তু একটি ভালো পরিমাণ Profit দিবে, সেটা আমি আপনি সবাই জানেন। কিন্তু কিছু কিছু ইউটিউবার বলছে যে ভাই এই মুহূর্তে হাতে বিকাশ নগদে পেমেন্ট নিন, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়া খবর। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু আপনাদের স্ক্যামের বা প্রতারণার সুযোগ নিতে পারে। তো এই মুহূর্তে কিন্তু কোনো প্রকার টোকেন বাই সেল হচ্ছে না। তো 12 তারিখে কিন্তু তারা কিউ কয়েন ওখানে লিস্ট করার কথা আছে। কিউ কয়েন প্রি মার্কেটে লঞ্চ হলেও কিন্তু এই টোকেনের দাম কিন্তু আপনারা ভালো পাবেন না, কারণ ওটা হচ্ছে অফিসিয়ালভাবে কোনো বিক্রি হবে না। অফিসিয়ালভাবে তারা বলবে কিন্তু অফিসিয়ালভাবে মানে যে হাইস্ট দামটা ওটা কিন্তু পাবেন না, হয়তো অনেক কম পাবেন। আর যখন অফিসিয়ালভাবে লঞ্চ করবে প্রতিটা ওয়ালেটে বা প্রতিটা এক্সচেঞ্জারে, যেমন notcoin list হয়েছিল, বাইন্যান্স, বিটগেট একসাথে কিন্তু প্রায় সব এক্সচেঞ্জারে কিন্তু লিস্ট হয়েছিল। আর সেদিনকার কিন্তু দামটা আস্তে আস্তে কিন্তু বাড়তে বাড়তে অনেক দূরে চলে গেছিলো। তো তা যাদের টাকার দরকার থাকবে তারা বিক্রি করে দেবেন। আর সর্বপ্রথম কিউ কয়েনে ইয়াতে কেউ বীজ বিক্রি করবেন না এইভাবে, আগে অফিসিয়ালভাবে আর যখন লিস্ট হবে প্রতিটা এক্সচেঞ্জারে তখন বিক্রি করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো পরিমাণ Profit পাবেন। অনেকদিন ধরে আপনারা কাজ করছেন, অনেক কষ্ট করে এখানে কয়েনগুলো জমিয়েছেন, তো কম প্রফিটে বিক্রি করার কোনো প্রশ্ন আসে না। আর অনেকে দেখছি যে, আর টেলিগ্রামে অনেকে দেখছি স্টোরি দিচ্ছে যে বলছে আর এত কয়েন এত টাকা hamster কয়েন। তো এইভাবে কেউ বিক্রি করবেন না। এইভাবে কিন্তু বিক্রি করলে কি হচ্ছে, আপনার প্রোফাইল সহই কিন্তু কেউ একজন আপনাদের কিনে নিচ্ছে আপনার গোটা অ্যাকাউন্ট। আর অ্যাকাউন্ট কেনার পরে কিন্তু তার নাম্বারটা চেঞ্জ করে দিচ্ছে, তাহলে কি আপনার অ্যাকাউন্ট আপনার হাতে কিন্তু থাকছে না, অন্য কেউ কিন্তু আপনার অ্যাকাউন্ট সহ এবং কয়েন সহ কিন্তু নিয়ে নিচ্ছে, আবার কি আপনাকে সব থেকে কম দাম দিচ্ছে। তো এভাবে বিক্রি করবেন না, অবশ্যই কিছুদিন আপনারা ওয়েট করুন, ওয়েট করে সবাই বিক্রি করুন, ভালো করে একটা Profit পাবেন। আর সবাই মনোযোগ দিয়ে কাজ করুন, এখনও অনেক সময় আছে। আর অনেকে আরও কিছু প্রশ্ন করছে যে ভাই আর এটা কি মেইন ব্যালেন্সের ওপরে প্রফিটটা দিবে নাকি Profit per আওয়ার্সের ওপর প্রফিটটা দিবে? তো ভাই এখানে কিন্তু আপনারা একটা কাজ করবেন, Profit per আওয়ার্সের ওপর সব থেকে বেশি নজর দিবেন, Profit per আওয়ার্সটা বাড়াবেন, আর তার পাশাপাশি কিন্তু মেইন ব্যালেন্সও কিছু রাখবেন। যেহেতু এখানে কিন্তু Profit per আওয়ার্সের কথা অফিসিয়ালভাবে তারা বলছে অফিসিয়াল চ্যানেলে, তো এরপরে আবার অন্য কিছু আপডেটও দিতে পারে। তো কিছু কয়েন আপনারা এক্সট্রা ব্যালেন্স রেখে দিবেন আর Profit per আওয়ার্সের উপর নজর দিবেন। আরেকটা বেশি বেশি প্রশ্ন আসছে যে নোট কয়েনের দামের থেকে কি hamster টোকেনের সব থেকে বেশি দাম হবে? তো ভাই এটা কিন্তু এখনও বলা যাচ্ছে না, যতদিন এক্সচেঞ্জারে লিস্ট না হচ্ছে এটা কিন্তু যারা যত দাম বলবে সেগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়া, কারণ এক্সচেঞ্জারে লিস্ট হওয়ার আগ পর্যন্ত কিন্তু কেউ টোকেনের দামটা বলতে পারবে না। আর এটা যেহেতু ইউজার সংখ্যা অনেক বেশি, প্রায় 100 মিলিয়নের উপরে ইউজার কাজ করে, প্রায় 150 মিলিয়নের কাছাকাছি, তো অবশ্যই এটা নোট কয়েনের থেকে ইউজার সংখ্যা অনেক বেশি, তো ট্রানজ্যাকশনটা বেশি হবে, বাই সেলার বেশি থাকবে, তো সেই হিসেবে ধরা যায় দামটা বেশি হতেও পারে, আবার এর থেকে দামটা কমও হতে পারে। তবে আশা করা যায় এটি ভালো পরিমাণ Profit দিবে। আর আবারও বলি, সবাই Profit per আওয়ার্সের উপর নজর দিন, Profit per আওয়ার্স থেকে কিন্তু তারা টোকেনগুলো দিবে। আর যারা এখনও এইসব এয়ারড্রপে জয়েন করেনি, আমাদের আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকলে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমাদের চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। তো আমাদের চ্যানেল জয়েন হলে কিন্তু অবশ্যই আপনারা ভালো ভালো সব যেগুলো ভেরিফাই এয়ারড্রপগুলো আছে, ভেরিফাই এয়ারড্রপগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এত লাফালাফি করার দরকার নেই, আপনারা কিছু সর্বোচ্চ হয়তো 300 থেকে 200 মিলিয়ন টোকেন আর্ন করছেন, তো এত লাফালাফি করার কিছু নাই, মন দিয়ে সবাই মাইনিং করতে থাকেন আর Profit per আওয়ার্সের উপর সবাই নজর দিতে থাকেন। আর প্রি মার্কেটে লঞ্চ হচ্ছে, এটা অনেক ভালো খবর। আর এখানে মনে হয় না যে বেশি একটা Profit দিবে প্রি মার্কেট, যেহেতু এটা শুধু একটা এক্সচেঞ্জার, তাও এক্সচেঞ্জারে কিন্তু সরাসরি লিস্ট হচ্ছে না, শুধু প্রি মার্কেট বলতে এটা আনঅফিসিয়ালভাবে ক্রয় বিক্রয় হবে, বুঝতে পারছেন? তো সবাই বেশি বেশি কাজ করুন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।